আজ সকালবেলায় চামবাদ পদ্মাবতী মন্দিরের সামনে একটি বেসরকারি কুয়ো থেকে কানাইন লোহার নামের ৫৫ বছর বয়সী ইসিএল কর্মীর মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা মৃতদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। কানাইয়া লোহার মাধবপুরের বাসিন্দা ছিলেন। তার মৃত্যুর কারণ এখনো জানা যায়নি, তবে ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
কি হয়েছে ঘটনাটা কি ছিল?
ঘটনাটা আমরা সকালে খবর পাই যে আমাদের পদ্মাবতী মন্দির সংলগ্ন একটা কুয়ো আছে, যে কুয়ো থেকে গ্রামের মানুষরা জল নেয়, পানীয় জল। সেখানে একটা লাশ ভাসতে দেখে এবং সে আতঙ্কে হয়তো মানুষ যেই জল নিতে আসে সে আতঙ্কিত হয়ে পড়ে, একটা লাশ লাশ আওয়াজ ওঠে। আমরা সবাই আসি, এসে দেখি যে হ্যাঁ সত্যি একটা লাশ ভাসছে। সেই পরে তখন এসে পরে আমরা লাশটাকে চিনতে পারি না। কিছুক্ষণ পর প্রশাসনও আসে এবং প্রশাসন এসে যখন এই জিনিসটা একটা হাইলাইট হয়, তারপর তার ছেলে এসে বলে যে এটা তার বাবার লাশ। তারা মাধবপুর আমাদের পাশের এলাকা।
কোথাকার কোথাকার কি করে উনি?
উনি জামবাদ ওসিপিতে চাকরি করেন আর 2-3 বছর ওর চাকরিও আছে। যেটা শোনা যে ওর ছেলে বলছিল কোনো ইএমআই কোম্পানি, মানে হয়তো ইএমআই, ওর কাছে প্রতিদিন একটা ফোন আসতো যে আমার ইএমআইটা দিতে দিতে দিতে, এইসব প্রেশারের জন্য হয়তো সুইসাইড করেছে না কি আমরা তো বলতে পারছি না, আমরা সাধারণ মানুষ। আমরা এসে পড়ে দেখি যে এখানে অনেক ভিড় এবং মানুষের সমাগম হয়েছে, প্রশাসন এসছেন।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে এই আবেদনটা রাখছি, এই এলাকাটা যেহেতু একটা ঠাকুরের জায়গা, এখানে অনেক মানুষের সমাগম ঘটে। সিসিটিভির ক্যামেরা যদি করে আমাদের গ্রামবাসী এবং এলাকার মানুষের জন্য সুবিধা হয়। মন্দিরটাকে আরও আমরা অনেক প্রচারের, মানে মন্দির তো এমনিতেই একটা প্রচারের জায়গা।
কি মনে হচ্ছে দেখে, কি মনে হলো আপনার?
দেখে কি মনে হলো তার নাক দিক থেকে ব্লাড বেরোচ্ছে। এবার কি হয়েছে না হয়েছে সেটা প্রশাসনই বলতে পারবেন।
কি?